সত্যের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনীর সতভু সত্যের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনীর সতভূত সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক এসেছিল বাতাসে সারা দিল শত তারা আকাশে সেই ডাক এসেছিল বাতাসে তারা দিল শত তারায় আকাশে নদীর কলতন হৃদয় মধুবন নদীর কলতন মদয় মধুবন সেই ডাক নাড়া তো না আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সুদ্ধের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনীর শতভু সুদ্ধের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনীর শতভু সুগন্ধ ছড়িয়ে হৃদয় বলিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যা আমাদের কেন যেন ডেকে যা সেই ডাক বিফ্লবি কোরানী মৃত্যুর ঘণ্টা যে জানি মে সেই ডাক বিফ্লবি কুরানি। মৃত্যুর ঘন্টা যে জালিমে দুটি ছোকে নেই ঘুম কেঁদে ফেলে মাজলুম দুটি ছোকে নেই ঘুম কেঁদে ফেলে মাজলুম মুক্তির দিশা তারা পেতে চায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক তার পথে ডাকে শুধু বা সেই ডাক আল্লাহ তার পথে ডাকে শুধু শুধুবার হতে হবে নির্বি সত্যের সৈনী হতে হবে নির্বি সত্যের ইসলামী আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সত্যের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনীর শতবু সত্যের সংগ্রামে ফুটাফু ভেঙে দিল জীবনীর শতবু সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই